উম্মত, আমি দেখা মনটা একটু খারাপ হয়ে গেল, আমার উম্মত না জানি কম হয়। আল্লাহ তাআলা জানায় দেন, হে হাবিব, আপনি একটু ডান দিকে আসমানের দিকে তাকায় দেখেন, আপনি তাকায় দেখেন। আমি তাকাইতেই দেখলাম আমার উম্মত এত দেখা যায়, আমার উম্মত এত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। আল্লাহ তাআলা বলেন, বাম দিকে তাকান, বাম দিকে তাকা দেখি কোটি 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 আমার উম্মত, উম্মতের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। ও দোস্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত উম্মত দেওয়া হয়েছে, আশিক রাসূল এত দেওয়া হয়েছে, যা পৃথিবীর অন্য কোন পয়গম্বরকে দেওয়া হয় নাই। এই জন্য এই আশিক রাসূলের দেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে কোন নাস্তিক আসাদুরের মতো এইরকম খালাতো ভাই, জ্যাঠাতো ভাই আল্লাহ রসুলের বিরোধিতা করবে, চরিত্র নিয়ে কথা বলবে, এই বাংলার জমিনে আমরা কেউ উচ্ছৃঙ্খল না, তবে জানা দেই কোন নাস্তিকের বাচ্চা আল্লাহ রসুলের বিরোধিতা কইরা বাংলার জমিনে এসে পার পাইতে পারবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, সবাই বলেন, বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরি। জোরে ঠিক না? বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরির। আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।